মিয়া সাহায্য করে Allah, সাহায্য করে কে? Allah। Allah রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। হে নবী, মুমিনদেরকে সংগ্রামের জন্য প্রস্তুত করো। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ। ওয়া ইন ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন। হে নবী শোনেন, আপনার ইমানদার মুমিন বান্দা যদি ধৈর্যশীল বান্দা বিশ জন মুসলমান হয়, তাহলে আমি Allah দুই শত কাফেরের উপরে আপনাকে বিজয় দান করব। ওয়াইয়াকুম মিনকুম মিয়াতুন ইয়াগলিবু আলফাম মিনাল্লাযীনা কাফারু বিআন্নাহুম কওমুল লা ইয়াফকাহুন। হে নবী শোনেন, যদি ইমানদার যদি দুই শত হয়, তাহলে এক হাজার কাফেরের বিরুদ্ধে আমি বিজয় দান করব। যেরকম সুবহানাল্লাহ। বিজয় দেওয়ার মালিক কে?
Allah।
এই জন্য Allah পাক বলেছেন জিহাদ হবে Allah র জন্য। জিহাদ হবে কার জন্য?
Allah র জন্য।
এই জিহাদ যখন মুমিনেরা করবে, Allah নিজে মুমিনদেরকে সাহায্য দান করে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
Allah রাব্বুল আলামিন বলেন, উহুদের প্রান্তরে নবীজি আব্দুল্লাহ ইবনে জুবায়ের নামে একজন তীরন্দাজ সেনাপতি দুই উহুদের পাহাড়ের মাঝামাঝি জায়গার মধ্যে রাখলেন। বললেন, শোনো আব্দুল্লাহ, আমাদের জয় হোক আর পরাজয় হোক, এই গুহার মুখের থেকে তোমরা কিন্তু সরতে পারবা না, দুই পাহাড়ের মাঝামাঝি জায়গা থেকে তোমরা সরতে পারবা না, এই গিরিপথে তোমরা বসে থাকবে। হযরতে আব্দুল্লাহ তাই করলেন। বিশ জন তীরন্দাজ বাহিনী নিয়ে দাঁড়িয়ে আছেন। এদিক দিয়া মুসলমানদের বিজয় শুরু হলো। মুসলমান হলো এক হাজার আর কাফের হলো তিন হাজার। ময়দানে যখন যুদ্ধ শুরু হলো, উনি দেখলেন আব্দুল্লাহ ইবনে জুবাইরের আদেশ অমান্য করে তীরন্দাজ বাহিনীরা মাল সম্পদ লুট করতে বের হয়ে গেল। এদিক দিয়া অতর্কিতভাবে হযরতে খালেদ বিন ওয়ালিদ আক্রমণ করলেন। মুসলমানেরা দুই ভাগ হয়ে গেল, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এমন অবস্থা হলো, এক মুসলমান আরেক মুসলমানকে মারতে লাগলো, কেউ কাউকে চিনতে পারলেন না। এমন অবস্থায় ইবনে কিমিয়া নামে একজন কুখ্যাত কাফের হাতের মধ্যে একটা পাথর লইয়া পেছন দিক দিয়ে আমার নবীকে একটা জোরে আঘাত করলেন।
আয়াত পড়ার সঙ্গে সঙ্গে হযরত রাসূল পাকের মাথায় একটা হেলমেট ছিল, লোহার টুপি ছিল, সঙ্গে সঙ্গে লোহার হেলমেটটা ভেঙে চুরমার হয়ে গেল। লোহার কড়া গিয়া নবীজির মাথার মধ্যে ঢুকে গেল। পেশানি মুবারক থেকে ধা ধা করে রক্ত বের হচ্ছে। মুহূর্তের মধ্যে শয়তান মরদুদ খবর পৌঁছায় দিল, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। মুহাম্মদ সাহাবারা কান্দে, হায় হায়, কার জন্য জেহাদ করব, ময়দানে তো আল্লাহর নবী নাই। হযরত আলীর মতো সিংহ চেতা মানুষের হাতের থেকে তরবারি মাটিতে পড়ে গেছে। হায় হায়, আর দুনিয়াতে বেঁচে থেকে কোনো লাভ নাই, কার জন্য জেহাদ করব, রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে নাই। সাহাবায়ে কেরাম চতুর্দিক দিয়ে নবীকে ঘিরে রাখছে। হযরতে তালহা দেখলেন লোহার কড়া নবীজির মাথার ভিতরে ঢুকে গেছে। এই নবীর করুণ কাহিনী শুনে যারা চোখের পানি ফেলায় কাঁদবে, এই ময়দান সাক্ষী রে, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন চোখের পানির বদৌলতে জিন্দেগীর গুনাহ মাফ করে দিবে। হযরতে তালহা তার দুই দাঁত দিয়া টান মারলেন লোহার কলা খোলার জন্য। লোহার কড়া খুলতে পারলেন না, ভেঙ্গে গেল। সামান্য বের হয়ে আসলো। হযরত তালহার একটা দাঁত ভেঙে গেল। আবার টান মারলেন, আরেকটা দাঁত ভেঙে গেল, লোহার কড়া বের হয়ে আসলো। এমন পেশানি থেকে রক্ত পড়তেছে। হযরতে মা ফাতেমা খবর পেয়ে উহুদের ময়দানে এসে কাঁদতে লাগলেন, কারারে আমার বাবা এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারলি, কারারে আমার বাবার মাথা ফাটাই দিলি। সমস্ত উহুদের ময়দানে কান্নার রোল পড়ে গেল। নবীজি বলে, ফাতেমা, আমি মরি নাই, আমি তোমার বাবা এখনো জীবিত আছি। আমার বন্ধুরা, মদিনায় খবর চলে গেল নবীজি দুনিয়াতে নাই। ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্দে, মা গো দুধ পান করে আর কি লাভ হবে গো মা। মদিনার বাচ্চারা বলে, আর কোনদিন দুধ খাবো না, রাহমাতুল্লিল আলামিন নাকি দুনিয়ায় নাই। এই খবর যখন রটে গেল, একটা মহিলা পাগলের বেশে দৌড় মারলেন উহুদের ময়দানের দিকে। রাস্তায় দেখা হয়ে গেল একজনের সাথে, ও মহিলা কোথায় যাও? যুদ্ধের ময়দানে যাই। যুদ্ধের ময়দানে গিয়া কোনো লাভ নাই, তোমার বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, কে শহীদ হয়েছে আর কে শহীদ হয় নাই আমি জানতে চাই না, বলো বলো আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা কি জিন্দা আছে নাকি? আর একটু সামনে গেলেন, একজনের সঙ্গে দেখা হলো। ও মহিলা কোথায় যাও? যুদ্ধের ময়দানে যাই। যুদ্ধের ময়দানে গিয়ে কোনো লাভ নাই, তোমার ভাই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, কে শহীদ হয়েছে আর কে হয় নাই আমি তা জানতে চাই না, বলো বলো আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা কি বেঁচে আছে নাকি? সুবহানাল্লাহ। আর একটু সামনে গেলেন, যাওয়ার পরে আরেকজনের সাথে দেখা হলো। মহিলা কোথায় যাও? যুদ্ধের ময়দানে যাই। যুদ্ধের ময়দানে গিয়ে লাভ নাই, তোমার ছেলে শহীদ হয়ে গেছে। মহিলা বলে, ছেলে শহীদ হয়েছে নাকি কে হয়েছে আমি তা জানতে চাই না, বলো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবিত আছে নাকি? সুবহানাল্লাহ। আর একটু সামনে যাওয়ার পরে মহিলা দেখতে পাইলেন অনেকগুলা মানুষ কাকে যেন চতুর্দিক দিয়া বেষ্টনী করে রেখেছে। গিয়া দেখে নবীজি। মহিলা নবীকে ভক্তিভর সালাম করলেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে আমার ছেলে চলে গেছে, আমার বাবা চলে গেছে, আমার ভাই মরে গেছে, হুজুর আমার মনে কোনো দুঃখ নাই, আপনি যে বেঁচে আছেন আমি সব ফিরা পাইছি।
তাকবীর, কোরআনের আলো, আল হাদিসের আলো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জিহাদ চাই।
ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করো, জেনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন এবং সব শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাস্তায় যদি তোমরা জিহাদ করো তাহলে আমি তো তোমাদের প্রতি খুশি হব। জিহাদরা হবে কার জন্য সেটাও আল্লাহ বলে দিলেন। আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা ময়দানে জিহাদে বের হও না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান, যেই সমস্ত শিশুরা, নর নারীরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা, অসহায় বাচ্চারা কেঁদে কেঁদে বলতেছে, রব্বানা আখরিজিনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
তারা বলে, আয় Allah, আয় রব, তুমি আমাদের জন্য এমন অভিভাবক পাঠাও, এমন এক অভিভাবক পাঠাও, আমাদের পক্ষ থেকে তুমি তোমার সাহায্য পাঠাও, আমরা মার খেতে খেতে শেষ হয়ে যাচ্ছি, আয় Allah তুমি দয়া করো। এই জন্য আজকে আমাদের সমাজে দেখা যায় অনেকে জেহাদের কথা শুনলে মাথা গরম হয়ে যায়। কি বলেন, যায় না? হায় হায়, জেহাদ আবার কি, জেহাদ আবার কি? মুসলমানদের এক হাতে থাকবে তরবারি, আরেক হাতে থাকবে ইসলামের নিশানা। জোরে কোন সুবহানাল্লাহ। জিহাদ না করলে কি হবে সেটা Allah বলছে। কে বলছে?
Allah বলছে।
Allah রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা। যদি তোমরা অভিযানে বের না হও, ময়দানে জিহাদের জন্য যদি প্রস্তুত না হয়, তাহলে কি হবে শোনো, আমি কঠিন শাস্তি তোমাদেরকে দান করব। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইআ। অন্য জাতি, অন্য জাতি এনে তোমাদের উপরে চড়ায় দিব। দেখেন না আমাদের দেশে এত পুরুষ থাকা সত্ত্বেও মহিলারা রাষ্ট্রপতি, ঠিক কিনা বলেন?
জি জি জি।
এত পুরুষ, এত মুসলমান, তারপরও একজন নারী বিরোধী দলের নেত্রী, সেও নারী, প্রধানমন্ত্রী সেও নারী। Allah বলছে দিন প্রতিষ্ঠার জন্য ময়দানে যদি বের না হও, ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়ালা তাদুররুহু শাইয়্যা, অন্য জাতি এনে তোমাদের রাষ্ট্রপতি বানাই দিব, তোমরা আমার কোনো ক্ষতি করতে পারবা না। সেই জন্য আমার ভাইরা, এই জিহাদ Allah পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছে। আমাদের জন্য কি করে দিয়েছে? ফরজ করে দিয়েছে। এই জিহাদ আপনারা সব সময় Allah র রাহে করবেন। কার রাহে জিহাদ হবে ভাই? Allah র রাহে। আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগির হােসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero seven five four zero two.